হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো খুবই সিম্পল একটা রেসিপি, অল্প কিছু উপকরণ দিয়ে, কিন্তু খেতে হবে দুর্দান্ত। আজ আমি বানাবো ভেন্ডি ভাপা। তো ভেন্ডি ভাপা বানাতে আমার কি কি লাগছে দেখে নাও। লাগছে ভেন্ডি, ভেন্ডিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এদিকে থাকছে আলু, আলুটা অপশনাল, তোমরা চাইলে দেবে, না চাইলে দেবে না। আর মশলার জন্য লাগছে আমার 1 চামচ জিরে আর 1 চামচ কালো সর্ষে আর 4-5টা কাঁচা লঙ্কা। তোমরা যদি চাও তো সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। এদিকে লাগছে সর্ষের তেল, আর লাগছে নুন হলুদ পরিমাণ মতো, আর ফোড়নের জন্য লাগছে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। এবার তবে রান্নাটা কিভাবে করব দেখতে থাকো। ভেন্ডি ভাপা বানানোর জন্য আমি প্রথমে সর্ষে, কালো জিরে আর লঙ্কাগুলো একটা মিক্সির বাটিতে নিয়ে পেস্ট করে নেব। সর্ষে জিরেটা আমি এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আমি এই সর্ষে আর জিরে বাটা দিয়ে নুন হলুদ দিয়ে ভেন্ডিটাকে মেখে নেব। নুন হলুদ দেওয়া হয়ে গেছে, আমি এবার দিয়ে দেব সর্ষের তেল। আর ভালো করে মেখে নেব। ভেন্ডিটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এইভাবে আমি 7-8 মিনিট মতো রেস্টে রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। এই তেলে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। আঁচটা একদম কম করে দেব। আলুটা আমি খুব বেশি ভাজা ভাজা করছি না, এর ভেতরে আমি যে ভেন্ডিটা মেখে রেখেছি ওটাকে দিয়ে দিচ্ছি। ভেন্ডি দেওয়ার পরে একটু ভালো করে নাড়িয়ে নেব। এটা আমি একদমই ভাজা ভাজা করব না, আমি এর ভেতরে এক্ষুনি জল দিয়ে দেবো। যে বাটিতে আমি ভেন্ডিটা মেখেছিলাম ওই বাটিটাই ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এবার ভেন্ডিটাকে আমি 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা কম করে ঢেকে দেব।
তোমরা বাড়িতে নিরামিষের দিনে এটাকে বানাতে পারো। দেখো হয়ে গেছে ভেন্ডি ভাপা। এবার এর মধ্যে আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। খুব বেশি ঝোল ভালো লাগবে না। এটা তোমরা নিরামিষের দিনে কিংবা হাতে যদি কম টাইম থাকে তাহলে রান্না করতে পারো। খুবই অল্প উপকরণে আর খুবই অল্প টাইমে রান্নাটা হয়ে যায়। এক মিনিটের জন্য ঢেকে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে নিরামিষ দিনের স্পেশাল রেসিপি ভেন্ডি ভাপা। তোমরা ভেন্ডি ভাপাটা অবশ্যই বাড়িতে বানিও। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।